হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি spain এর রাজধানী মাদ্রিদের ঐতিহ্যবাহী area Principe Pio Renfe station and shopping মলের সামনে। দেন এই মুহূর্তে আমার সামনে যে ভবনটি দেখতে পাচ্ছেন, এই ভবনটির মধ্যে অবস্থিত ছোট বড় অনেক সুন্দর সুন্দর ব্র্যান্ডের রেস্টুরেন্ট, আর তাছাড়াও আপনারা পেয়ে যাবেন ছোট বড় অনেক সুন্দর সুন্দর শপ।
माया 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 तिमी हौ, मेरो चोखो माया तिमी हौ।
সো আজকের এই ব্লগে আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব প্রথমের দিকে আমার হাতের ডানে থাকা যে মেট্রো স্টেশনের মুখটি দেখতে পাচ্ছেন সেই স্টেশনের ভিতর থেকে। দেন আমরা সরাসরি চলে আসলাম নিচের দিকে। আমার ঠিক সামনে দেখতে পাচ্ছেন দুটি রেনফি ট্রেন। তো আপনারা এই রেনফি স্টেশনের মধ্যে রেনফি, মেট্রো, বাস তিনটাই আপনারা পেয়ে যাবেন।
तिमी टाढा।
দেন আমরা আমাদের মান্থলি ট্রান্সপোর্ট কার্ডটি ব্যবহার করে এই গেটটি দিয়ে আমরা বাইরের দিকে চলে আসলাম। আমার ঠিক সামনে দেখতে পাচ্ছেন কাফে দেলা স্টেশন। এরকম অনেক সুন্দর সুন্দর ছোট বড় অনেক শপই, কফি শপই আপনারা পেয়ে যাবেন এই সকল স্টেশনের মধ্যে। সো আমরা ছিলাম একেবারে নিচের পয়েন্টে। আমরা নিচের পয়েন্ট থেকে ওপরের দিকে চলে আসলাম। ওপরে এসে আপনাদের আমি নিচের ভিউ সহ এই পুরো ফুল স্টেশনের ভিউটি আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি, কেননা এই স্টেশনটি অনেক সুন্দর এবং অনেক পুরনো, অনেক ঐতিহ্যবাহী একটি স্টেশন। দেন আমরা চলে আসলাম মেট্রো স্টেশনের দিকে। আমি ওপর থেকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি এই রুটটিতে চলাচল করা যে সকল মেট্রোগুলো আছে সেগুলো। সো আমি আপনাদের যেমনটা বলছিলাম, এই স্টেশনের মধ্যে আপনারা রেনফি ট্রেন সহ মেট্রো এবং বাস পেয়ে যাবেন। আমি আজকে আপনাদের বাসের যে এরিয়াটি আছে সেই এরিয়াটি দেখাতে পারছি না। আমরা নিচের থেকে উপরের দিকে চলে আসলাম। এখন আপনাদের নিয়ে সরাসরি চলে যাব আমরা শপিং মলের দিকে।
तिम्रै लागि नै हो, बिर्सिन दिनु, छाडिन दिनु मलाई यो संसारमा। सानो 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 कुरामा।
সো গাইস, এই সেন্ট্রো কমার্শিয়াল এই শপিং মলটি তিনতলা বিশিষ্ট একটি শপিং মল। এই মুহূর্তে আমরা মিডলের দিকে আছি। আমার ঠিক ওপরে দেখতে পাচ্ছেন ম্যাকডোনাল্ডস সহ অনেক রেস্টুরেন্ট, আর আমার ঠিক নিচের দিকে আরও একটি তলা আছে। সো এই তিনতলা বিশিষ্ট এই শপিং মলটি অনেক নাম করা, অনেক জনপ্রিয় একটি শপিং মল। আমি আপনাদের নিয়ে একটু উপরের দিকটা দেখানোর চেষ্টা করব, কেননা ওপরের দিকে আপনারা দেখতে পাবেন ম্যাকডোনাল্ডস, কেএফসি, বার্গার কিং সহ অনেক সুন্দর সুন্দর অনেক রেস্টুরেন্ট। তাছাড়াও আপনারা পেয়ে যাবেন বুফে রেস্টুরেন্ট। সো আমরা চলে আসলাম ওপরের দিকে। আর এই সুন্দর সুন্দর রেস্টুরেন্টগুলো দেখানোর আগে আমি আপনাদের মাঝে ওপর থেকে নিচের ভিউটা তুলে ধরার চেষ্টা করছি, কেননা ওপর থেকে নিচের ভিউটা দেখতে খুবই সুন্দর লাগছে।
माया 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 तिमी हौ मेरो चोक।
সো আমি আপনাদের ওপর থেকে নিচের ভিউটা দেখানোর চেষ্টা করলাম। আমরা এই সিঁড়িটির মাধ্যমে নিচে থেকে ওপরের দিকে চলে আসছি। সো আমার সামনে এখন দেখতে পাচ্ছেন ম্যাকডোনাল্ডস, আর ম্যাকডোনাল্ডসের ঠিক সামনের দিকে আরও সুন্দর সুন্দর কিছু রেস্টুরেন্ট আছে, সেগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
यो मन मेरो खुसी हुन्छ तिमी टाढा हुँदा।
দেন আমরা চলে আসলাম বুফে রেস্টুরেন্টের দিকে। দেখতে পাচ্ছেন আমার হাতের বামে থাকা এই বুফে রেস্টুরেন্টটি কত রকমারি খাবার সাজিয়ে তারা বসে আছেন। এবং এদিক থেকে আপনারা 15 বা 20 ইউরোর মধ্যে একটি টিকিট যদি আপনারা নিয়ে নেন, টোকেন নিয়ে নেন, সেই টোকেন দিয়ে আপনারা এদিক থেকে যত খুশি তত আপনারা খেতে পারবেন। এই বুফে রেস্টুরেন্টে আপনারা মুরগি, গরু সহ আপনারা পেয়ে যাবেন, মাছের বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন, সুশি পেয়ে যাবেন, নুডলস পেয়ে যাবেন, তাছাড়া অক্টোপাস সহ আপনারা শামুক ঝিনুকের অনেক রকমের অনেক আইটেম আপনারা দেখতে পাবেন এই সকল বুফে রেস্টুরেন্টগুলোতে। সো আমরা আপনাদের উপরের কিছুটা ভিউ দেখানোর চেষ্টা করলাম। এখন আমরা নিচের দিকে চলে আসলাম। আমরা এখন এই স্টেশনটি থেকে বেরিয়ে যাব।
तिम्रै लागि नै हो यो श्रृङ्गार गरेको तिम्रै लागि नै हो।
দেন আমরা ছিলাম এই principepio এই ভবনটির ভিতরের দিকে। সো আমরা বাইরের দিকে চলে আসলাম। আজকের ব্লগটি আমরা এদিকে শেষ করতে যাচ্ছি। আর এই প্লেসটির পাশেই অবস্থিত অনেক সুন্দর অনেক বড় সড় একটি পার্ক, যার নাম পার্কেরিও। আর এই spain এর মাদ্রিদে বসবাসরত বাঙালিরা এই পার্কেরিও এই পার্কটিকে পিরামিড পার্ক নামেই চিনে থাকে। সো এই প্লেসটি থেকে আমরা শুরু করতে যাচ্ছি আমাদের নেক্সট ব্লগ পার্কেরিও। দেন আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
मेरो चोखो माया।